প্রিয় শিক্ষার্থী, উৎপাদকের বিশ্লেষণের আরেকটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে এসে উপস্থিত হলাম। দেখি, পি স্কোয়ার প্লাস 15 পি প্লাস 56 আছে, মিডিল টার্ম ব্রেকআপ করতে হবে এটাকে। তবে আমি গত ভিডিওতে বলছিলাম যে লাস্টের যে পদটা থাকবে এইটাকে আমরা বিশ্লেষণ করে মাঝখানের পদটা তৈরি করবো, এটাই বলেছিলাম। তাহলে 56 আছে, আমরা 56টাকে যদি 7 গুণ 8 লিখি তাহলে 7 আটা কত হচ্ছে? 56। আবার 8 আর 7 যদি আমি যোগ করি তাহলে কত হচ্ছে? 15। আবার 56কে কিন্তু আমি 14 গুণ 4 লিখতে পারি, তাহলে 4 14 কত হচ্ছে? 56 হচ্ছে। কিন্তু এইটা যদি আমি যোগ করি বা বিয়োগ করি আমার কিন্তু মাঝখানের পদটা হচ্ছে না। সুতরাং আমার প্রথমটাই নিতে হবে, 7 গুণ 8 নিতে হবে। আবার 8 আর 7 যদি আমি যোগ করি তাহলে আমার 15ই হচ্ছে। তাহলে এটাকে আমি লিখবো এইভাবে, P square plus 8p plus 7p plus 56। এবার এই দুইটা থেকে কমন নেব পি, তাহলে পি প্লাস 8 থাকছে, আর এখান থেকে কমন নেব প্লাস 7, তাহলে পি প্লাস 8 থাকছে। তাহলে কমন পি প্লাস 8 মিলে একটা পি প্লাস 8 কমন, আর বাকি থাকছে পি প্লাস 7। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেমন?